গরমকালে বিকেল বা সন্ধেবেলা যদি একটু টক টক এরকম এক প্লেট দই বড়া পাওয়া যায়, তো সন্ধেটা জাস্ট জমে যায়। আজ আপনাদের সাথে দই বড়ার রেসিপিটাই শেয়ার করছি। আমি দেড় বাটি মতন বিউলির ডাল সারাদিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সন্ধেবেলা বেটে আমি ওটাকে ওভারনাইট ফার্মেন্ট করতে দিয়েছিলাম। এই দেখুন কতটা জালিদার ফার্মেন্ট হয়েছে। এবার পরের দিনে আমি কড়াই জল গরম করে আগে একটা বাটিতে নুন দিয়ে ঢেলে রেখে দিলাম। তেল গরম করে আগে বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেলে কড়াটাকে তেল ঢেলে ওই কড়ার মধ্যে বেশ কিছুটা গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নেব। এটা ভাজা মশলাটা মানে রেডি করে নিলাম। মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি চার চামচ মতো চিনি, বেশ কিছুটা টক দই আর একটু বিট নুন। ওটাকেও একটু পেস্ট করে রেখে দেব। এবার একটা বাটিতে বেশ কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, কড়ায় দিয়ে দিলাম তেঁতুলের কাইটা আর নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো দিয়ে চাটনিটা বানিয়ে নিয়েছি। এবার বড়াগুলোকে আমি ওই গরম নুন জলে ডুবিয়ে জলটা চিপে একটা গামলায় নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ওপর থেকে টক দইয়ের মিশ্রণটা আর কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা তেলে ভেজে ওই ফোড়নটা ওপরে দিয়ে দিলাম ওই তড়কাটা, আর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর তেঁতুলের চাটনি। ব্যাস, বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পরে প্লেটে দিয়ে ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে পরিবেশন করেছিলাম। তৈরি হয়ে গেল দই বড়া। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর আমার মতো কে কে আপনারাও দই বড়া ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। নমস্কার।